তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? তো আজকে একটি খুবই দুর্দান্ত ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, আজকের পর থেকে আপনার মোবাইল ফোনে যখন কেউ কল করবে অথবা যে কল করুক না কেন, তখন মোবাইল ফোনে কল আসার পর মোবাইল ফোনের কল স্ক্রিনে আপনার ছবি ভেসে উঠবে। সো গাইস, ঠিক এখানে কিন্তু আপনার ছবি ভেসে উঠবে, পুরো ফুল স্ক্রিন জুড়ে আপনার ছবি দেখাবে মোবাইল ফোনে কল আসার পর। তো কিভাবে আপনি কল স্ক্রিনে আপনার ছবি যুক্ত করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। সো গাইস, এখন আমি সবার প্রথমে এর একটি ডেমো দেখিয়ে দেবো যে কল আসলে কিভাবে ছবি দেখাই। তো এখন আমি অন্য একটি মোবাইল ফোন থেকে এই ফোনে কল করছি। সো গাইস, দেখতে পেলেন যে কিন্তু যখন মোবাইল ফোনে কল আসলো তখন কিন্তু এখানে ফুল স্ক্রিন জুড়ে ছবি দেখাচ্ছে। তো এইভাবে আপনি চাইলে আপনার ছবি অথবা যে কোনো ছবি কল স্ক্রিনে সেট করে রাখতে পারবেন এবং কল আসলেই ওই ছবিটি এখানে শো করবে এবং যে কেউ দেখে অবাক হয়ে যাবে। তো এই কাজটি আমি কিভাবে করলাম বা কিভাবে আপনি করবেন, সো গাইস, এটি করার জন্য আপনাকে একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে ওপেন করবেন। এখন আমি অ্যাপটিকে ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পরে এখন আপনি ডান করবেন। ডান করার পর অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখন আপনি এনেবল অপশানে ক্লিক করবেন। তারপর এখানে এসে ডাউনলোড অ্যাপসে ক্লিক করবেন। তারপর ওই অ্যাপসে ক্লিক করবেন। তারপর উপরের এই অপশানটি অন করবেন। তারপর এখানে আপনি 10 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন। এখন আমি এখানে 10 সেকেন্ড অপেক্ষা করছি। অপেক্ষা করার পর এখন আপনি উপরের এই অপশানটি টিক মার্ক করবেন। টিক মার্ক করার পর এখন আপনি ওকে করবেন। ওকে করার পর এখন আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখন আপনি উপরে থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখন আপনি সবার প্রথমে কলস, এই কলস অপশানে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে একাধিক বিভিন্ন স্টাইলের কল থিম পেয়ে যাবেন। দেখুন এখানে বিভিন্ন স্টাইলের কল থিম রয়েছে। আপনি চাইলে যে কোনো কল থিম এখান থেকে সেট করতে পারবেন। এখন আমি এই কল থিমটি ব্যবহার করব, তার জন্য টিক মার্ক অপশানে ক্লিক করবেন, তাহলে সেট হয়ে যাবে। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আবার এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি ব্যাকগ্রাউন্ড কলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি পিকচার, এই পিকচার অপশানে ক্লিক করবেন। পিকচার অপশানে ক্লিক করার পর এখন আপনি মোবাইল ফোনের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। যে ছবিটি আপনি কল স্ক্রিনে সেট করবেন সেই ছবিটি আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখন আমি আমার পছন্দের যে কোনো একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো ছবি সিলেক্ট করার পর এখন আপনি ছবিটি এইভাবে ক্রপ করবেন, ঠিক আছে, পরিমাণ মতো ক্রপ করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন, তাহলে ছবিটি সেট হয়ে যাবে। এবার যদি মোবাইল ফোনে কল করে তাহলে কিন্তু ওই ছবিটি কল স্ক্রিনে ভেসে উঠবে। এইভাবে আপনি মোবাইল ফোনে কাজটি করতে